চেতলা সপরিবারের সঙ্গে ঈদের নামাজ পড়লেন মন্ত্রী ও কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম।
আজকের দিনে দাঁড়িয়ে একটা রাজনৈতিকভাবে উস্কানি, সাম্প্রদায়িক বিভাজন এই তৈরি করার চেষ্টা হচ্ছে।
দেখুন, এটা আজকের দিনে না, সবসময় একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে, তার কারণ পলিটিক্যাল গেনের জন্য। কিন্তু মানুষ সাম্প্রদায়িকতাকে দেয় না, যারা করেন তারা মূর্খতা মূর্খ। তার কারণ উন্নয়নের সাথে মানুষ থাকেন, সাম্প্রদায়িকতা, বিভাজন এগুলোর সাথে মানুষ থাকেন। টেম্পোরারি হয়তো দু চারজন আপনার পাশে যারা রয়েছে তারা লাফালাফি করবে, কিন্তু সত্যিকারে যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তারা সাম্প্রদায়িকতাকে আমল দেন না।
একটু ঢোকাও ঘুমটা ভেঙে।
তারা আমল দেন উন্নয়নকে, তারা আমল দেন দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারা আমল দেন কিভাবে শান্তি শৃঙ্খলা থাকবে সেটার উপর আমল।
কিন্তু অস্ত্র নিয়েও নামতে বলা হচ্ছে, বলছে মিছিলে অস্ত্র নাম নাম
সেটা সেটা একটা উত্তেজনা সৃষ্টি হচ্ছে, এটা ঠিক নয়। আমরা সবাই শান্তিতে থাকবো, আনন্দের সাথে থাকবো।
কি হচ্ছে ভাই?
এটা তো শ্রী চৈতন্যের দেশ বাংলা, এটা তো এই এই দেশটা আমাদের সবার আনন্দের দেশ, এই দেশটা আমাদের সবার শান্তির দেশ।
সুন্দর হচ্ছে তো টিভি।
এখানে আমরা সবাই সবাইকে আলিঙ্গন করি।
ঘুমটা ঢোকাও একটু।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের দেশ, যেখানে বিশ্বাস করেন তারা যে যত মত তত পথ। তাই এখানে এই সাম্প্রদায়িক উস্কানির কোনো স্থান নেই। যারা করছেন তারা মূর্খতা করছেন। এখানে সবাই মিলে আমরা একসাথে থাকবো এবং সবাইকে সবাই সাহায্য করবো, ভালোবাসবো, আনন্দে থাকবো, এটাই আজকে প্রার্থনা।
এই যে আরেকটা ছোট বিষয়, সেটা হচ্ছে কুলতলি, আপনি সবসময় যে পুলিশ যেন কড়া হাতে দমন করে, আজকে পুলিশকে মার খেতে হচ্ছে কুলতলিতে।